Bangladesh vs West Indies test ম্যাচের পঞ্চম দিনে তোমাদেরকে জানাই স্বাগতম। তো আজকের প্রথম ওভার বল করতে চলে এসেছে কিন্তু নাহিদ রানা। হ্যাঁ, নাহিদ রানাই কিন্তু প্রথম উইকেটটা নিতে পেরেছে ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড ইনিংসের। তো দেখা যাক আমরা অল আউট করতে পারি কিনা ওয়েস্ট ইন্ডিজকে। তো প্রথম বলে কিন্তু একটা রান কিন্তু অনায়াসে নিতে পারবে, দুইটা রান নিতে পারবে নিশ্চয়ই কে মেকানাইজ, এবং দুইটা রান নিতে সক্ষম হয়ে গেছে। তো তোমরা যারা প্রথম চারটা দিনের খেলা দেখা নাই অবশ্যই ডিসক্রিপশনে চলে যাবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবা। তো ওভারের দ্বিতীয় বল করতে যাচ্ছে নাহিদ রানা। ওভারের দ্বিতীয় বল কিন্তু দেখে শুনে ছেড়ে দিয়েছে, কোনো রান পাবে না, ডট বল। ওভারের তৃতীয় বলটা করতে যাচ্ছে নাহিদ রানা, দেখা যাক উইকেট পাওয়া যায় কিনা। ওভারের তৃতীয় বল এবার কিন্তু দেখে শুনে ঠেকিয়ে দিয়েছে এবং এখানে ফিল্ডার রয়েছে, কোনো রান পাবে না। তো আরও একটি ডট বল। ওভারের শেষ বলটি করতে যাচ্ছে নাহিদ রানা। এবার কিন্তু ইয়র্কার লেন্থের বল, ওভারের শেষ বল এবার কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, এখানে ফিল্ডার রয়েছে, কিন্তু দুইটা রান অনায়াসে নিতে পারবে কে মেকানাইজ এবং আরও দুইটা রান যোগ হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহে। সুতরাং 76 রানে এক উইকেটের পতনের মাধ্যমে তাদের প্রথম ওভারটা শেষ হলো। দ্বিতীয় ওভার বল করতে চলে এসেছে তাসকিন আহমেদ। দেখা যাক প্রথম বলটি করতে যাচ্ছে কে। ব্র্যাথওয়েট রয়েছে স্ট্রাইকের, প্রথম বল দেখে শুনে ঠিকই ছেড়ে দিয়েছে, কোনো রান নয়। ওভারে তৃতীয় বলটা করতে যাচ্ছে তাসকিন আহমেদ, দেখা যাক উইকেট পাওয়া যায় কিনা। ওভারে দ্বিতীয় বল, তৃতীয় বলে কিন্তু কোনো রান নয়, আরও একটা ডট বল। ওভারের পঞ্চম বলটা করতে যাচ্ছে তাসকিন আহমেদ, দেখা যাক ক্যাচ আসে কিনা। ওভারের পঞ্চম বল এবার কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, ফিল্ডার কিন্তু দৌড়াচ্ছে বলের পিছনে, কিন্তু এইখান থেকে আরও দুইটা রান নিতে পারবে ক্রেগ ব্র্যাথওয়েট। তো আরও দুইটা রান নিয়ে 78 রানে পৌঁছে গেল ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ। তারা কিন্তু এখনও পিছিয়ে রয়েছে। ওভারের শেষ বল, ওভারের শেষ বলে কি উইকেট পাওয়া যায় কিনা দেখা যাক। ওভারের শেষ বল এবার কিন্তু আস্তে করে ঠেকাতে যায় নাই, কারণ ভয় পেয়েছে। সুতরাং আরও একটা ডট বলের মাধ্যমে আরও একটা দুর্দান্ত ওভারের শেষ হলো। এবার কিন্তু তাসকিন আহমেদ আবার বল করতে চলে এসেছে, দেখা যাক প্রথম বলটা উইকেট পাওয়া যায় কিনা। ওভারের প্রথম বল ক্রেগ ব্র্যাথওয়েট স্টিক, ও মাই গড, একটুর জন্য আউট হতে পারতো কিন্তু হয় নাই। ওভারের দ্বিতীয় বলটা করতে হচ্ছে তাসকিন আহমেদ, স্ট্রাইকার রয়েছে ক্রেগ ব্র্যাথওয়েট। ওভারের দ্বিতীয় বল এবার কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিচ্ছে, ফিল্ডার সেখানে রয়েছে, কোনো রান পাবে না। তো আরও একটা ডট বল। ওভারের তৃতীয় বলটা করতে যাচ্ছে তাসকিন আহমেদ, একটা যদি ক্যাচ আসে। ওভারের তৃতীয় বল সামনে এসে মারতে যাচ্ছে এবং এখান থেকে আরও দুইটা রান পাবে। তো আমার মনে হচ্ছে এই ম্যাচটা কিন্তু ড্রয়ের অর্থাৎ ড্র হতে পারে, কারণ আমরা কিন্তু উইকেটগুলো পেলেও এটা কিন্তু অনেকক্ষণ ধরে ব্যাট করে যাবে যেটা মনে হচ্ছে। তো ওভারের শেষ বলটা করতে যাচ্ছে তাসকিন আহমেদ, দেখা যাক ওভারের শেষ বলে উইকেট পাওয়া যায় কিনা। ওভারের শেষ বলে কিন্তু জোরে সরে মেরে দিয়েছে, কিন্তু ফিল্ডার রয়েছে, কোনো রান পাবে না। তো আরও একটা ডট বল, কিন্তু না, আম্পায়ার বলে দিয়েছে এটা একটা নো বল, সুতরাং এই বলটা আমাদেরকে আবারও করতে হবে। প্রথম দুইটা দিন ধরে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং করে ফেলেছিল অনেকক্ষণ ধরে, যার কারণে কিন্তু এই ম্যাচটা ড্রয়ের দিকে যাচ্ছে, অর্থাৎ ম্যাচটা হবে সমতা, অর্থাৎ কোনো কেউ জিততে পারবে না আমার যেটা মনে হচ্ছে। তো এখানে রিভার্স সুইপ মেরেছে, ফিল্ডে সেখানে উপস্থিত রয়েছে, কোনো রান পাবে না। তো এর মাধ্যমে ডট বলের মাধ্যমে আরও একটা দুর্দান্ত ওভারে শেষ হলো।
তো এবার কিন্তু মেহেদী হাসান মিরাজ বল করতে চলে এসেছে। দেখা যাক স্পিন অ্যাটাক করে কোনো লাভ হয় কি হয় না। তো প্রথম বলটা করতে যাচ্ছে মেহেদী হাসান মিরাজ, স্ট্রাইকে রয়েছে ক্রেগ ব্র্যাথওয়েট। তো আমি একটা বাউন্সার বল দিব যাতে পিছনে একটা ক্যাচ আসার সম্ভাবনা আসে। দেখা যাক প্রথম বলটা করতে যাচ্ছে মেহেদী হাসান মিরাজ। আবার প্রথম বল এবার কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, ফিল্ডার সেখানে উপস্থিত নাই। সেখান থেকে দুইটা রান অনায়াসে নিতে পারবে এবং দুইটা রান নিয়ে কিন্তু না, একটা রান নিয়ে সন্তুষ্ট থাকছে। আমি ভাবছিলাম দুইটা রান নেবে, তো একটা রান নিয়ে সন্তুষ্ট ক্রেগ ব্র্যাথওয়েট। তো 88 রানে পৌঁছে গেছে। তো আবার দ্বিতীয় বলটা কিন্তু মেহেদী হাসান মিরাজ করতে যাচ্ছে। দেখা যাক আবার দ্বিতীয় বল এবার কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, ফিল্ডার সেখানে উপস্থিত, কোনো রান পাবে না। তো আরও একটা দুর্দান্ত ডট বল। আবার শেষ বলটা করতে যাচ্ছে মেহেদী হাসান মিরাজ। আবার শেষ বল এবার কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, ফিল্ডার কিন্তু বলটা ধরে ফেলেছে, কোনো রান পাবে না। তো আমার যা মনে হচ্ছে আমরা 10টা উইকেট কিন্তু এত দ্রুত ফেলতে পারবো না, সুতরাং একটা কাজই করা যায়। তো আমরা এখন অটো প্লেটা দিব। তো অটো প্লে দেওয়ার পর আমরা দেখবো তাদের ইনিংসটা কখন শেষ হয়, আমাদেরকে কি ব্যাট করতে দিবে নাকি দিবে না। তো আমরা এখানে কিন্তু অটো প্লে দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু সিমুলেটিং চলছে, দেখা যাক আমরা ব্যাট পাই কিনা। অটো প্লেতে সিমুলেটিং চলছে, সিমুলেটিং কি বলে? তো এখানে কিন্তু এআই বলে দিয়েছে ম্যাচটা হয়ে গেছে ড্র। তো আমি যা ভেবেছিলাম, কারণ আর মাত্র ছিল মাত্র 10টা ওভার বাকি, 10 ওভারে তো ম্যাচটা আমরা জিততেও পারবো না, আর তাদের মাত্র একটা উইকেটই পড়েছিল। সুতরাং বুঝতে পারছো এই ম্যাচটা কিন্তু ড্রয়ের মাধ্যমেই সমাপ্ত হলো। তো তোমরা কেউ মন খারাপ করবে না, আমরা আরও একটি টেস্ট ম্যাচের ভিডিও নিয়ে আসবো, সেই ম্যাচটা অবশ্যই জিতে যাব। তো আজকের মতো কিন্তু এখানেই ম্যান অফ the match হয়েছে মাহমুদ হাসান জয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে দাও এবং পরবর্তীতে কীরকম ভিডিও চাও সেটা কিন্তু কমেন্টে অবশ্যই লিখে দিবা। তো আজকের মতো এখানেই tata, bye bye, see you.